সেরকম মানে শারীরিকভাবে মেলামেশা এনজয় করাকে এটা সময় বলে। তো এই সময়টাকে যখন দিব, তো তখন তুমি বাইরে ৪-৫ ইয়ে করি, কাজ করি। তখন আমার ৪-৫ জন বান্ধবী ছিল কলেজের। তো তারা বলতেছে যে, "এই তুই কি আমাদের সাথে যাবি?" পরে আমি বলছিলাম, "কোথায় যাব? কি বিষয় আশয় এটা জানার জন্য।" তখন বলতেছে যে, "হ্যাঁ, এটা তোমাকে বলতেছি সেটা হচ্ছে আ তোমাকে যেটা বলার দরকার।" সে আমি বলছি, "হ্যাঁ, বলো।" কয় আমার এক বান্ধবী ওখানে গেছে। যাওয়ার পর বলতেছে যে, "জানোস আমি যে বিদেশে আসছি, অল্প টাকাতেই আসছি। তারপরও মনে কর আমি প্রত্যেক মাসে, মাসে অনেক টাকা ইনকাম করতে পারি।" পরে বলছে যে, "কত টাকা ইনকাম করতে পারো?" তখন বলছে যে, "দেখো আমি অনেক টাকা ইনকাম করতে পারি। প্রত্যেক মাসে ধরতে গেলে আমার ২-২.৫ লাখ টাকা ইনকাম হয়।" তো আমি ভাবছিলাম যে কি এমন কাজ যে প্রত্যেক মাসে সে ২-২.৫ লাখ টাকা ইনকাম করে। অথচ তো মানে আমারও কিছু ছেলে ফ্রেন্ড আছে তারা তো মাসে ৫০,০০০ টাকাও ইনকাম করতে খুব কষ্ট হয়ে যায়। তখন একদিন আমি ওরে জিজ্ঞাসা করছি যে, "আচ্ছা তোমার সাথে যখন আমি যাবো বলতেছো বা আমাদের বলতেছো তাহলে তুমি যে ওখানে নিয়ে যাবে, তাই না? ওখানে কি এমন কাজ?" কয়, "তুমি দিন তুমি ৫০,০০০ ইনকাম করার চেষ্টা করতে পারবা বা ২০,০০০, ৩০,০০০, ৪০,০০০ এরকম করে তুমি কামাই করতে পারবা।" তখন ওরে আমি জিজ্ঞাসা করছি, "আচ্ছা কি এমন কাজ বলো তো?" পরে সাইড থেকে আমার আরেকটা বান্ধবী এসে বলতেছে যে, আমিও যাবো তাহলে বলো কি কাজ?" তখন ও বলতেছে যে আসলে এখানে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে তোমার দিন যদি ৩ জন ৪ জনের সাথে তোমার আ চ শারীরিক সম্পর্ক করতে পারো, তো তাহলে তোমার হচ্ছে ২, ৩, ৪ জনের সাথে মেলামেশা করতে পারো। ২-৪ জন কাস্টমার আসবে, গ্রাহক আসবে, তখন তাদের সাথে যদি তুমি এভাবে চলতে পারো, তো সেই ক্ষেত্রে তুমি পাবা হচ্ছে তোমার ৫০-৬০ হাজার টাকা। যদি হয় তুমি ১৫ দিনে তুমি এরকম ১-১.৫ লাখ টাকাও কামাই করতে পারো। তখন আমি বললাম যে আসলে এরকম কি বিষয় হতে পারে যে ২-৩ জন মানুষের সাথে কথা বললাম, সময় দিলাম, তাই আমি এত টাকা ইনকাম করতে পারবো? তখন বলতেছে সাইড থেকে একজন যে শুধু সময় দেওয়া বা কথা বলার জন্য না, তোমার এটা হচ্ছে সেরকম মানে শারীরিকভাবে মেলামেশা এনজয় করাকে এটা সময় বলে। তো এই সময়টাকে যখন দিব, তো তখন তুমি বাইরে ৪-৫ জন যখন তোমার কাছে সময় দিবে, তো তার সাথে তো তুমি যখন এনজয় করবে অবশ্যই তো তুমি সে টাকাটা পাবা, তাই না? তখন আমি বললাম যে আসলে ভাই আমার এরকম করে টাকাটার দরকার নাই। আমি এরকম করে টাকা ইনকাম করতে চাই না। কারণ আমি দেশে যদি একটা কর্ম করে খাইতে চাই পারি তাহলেই করব। আমার বাহিরে যেয়ে এরকম করে টাকা ইনকাম করার কোনো দরকার নেই। আর এরকমটা প্রয়োজন নাই। যদি ভালো কোনো কাজ হয় তাহলে তুমি আমাকে বলো। তখন ওখানে আরো দুজন বলতেছে যে এতদিন তো শুনতাম আমরা যে আসলে অনেক টাকা ইনকাম করা যায়, অনেকভাবে ইয়া করা যায়। আসলে এভাবে যে টাকা ইনকাম করা যায় সেটা তো জানি না। আরেকটা মেয়ে বলতেছে যে হ আমিও শুনছি যে বিদেশে গেলে মাসে ২-৩ লাখ ৪ লাখ টাকা কামাই করা যায়, যদি সে কামাই করতে পারে।
তো এভাবে যদি টাকা ইনকাম করতে হয় তাহলে বিদেশ আর কি আর বাংলাদেশে কি, যে কোনো সে টাকাটা ইনকাম করতে পারবে, তাই না? আমি মনে হয় যে আমরা যদি কষ্ট করি গার্মেন্টসে বা যেকোনো একটা জব করি কষ্ট করে, তাহলে হয়তো এরকমভাবে টাকা ইনকাম করার প্রয়োজন হবে না। আর যারা